আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বিরাজমান রাজনৈতিক বৈরিতাকে প্রকট উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও কোনো আলাপ আলোচনা দেখছেন না। তাদের মধ্যে বৈরিতা অত্যন্ত প্রকট। এত প্রকট বৈরিতা নিয়ে সামনে এগোনো খুব কঠিন হবে। এই বৈরিতা পরিহার করে আলোচনার টেবিলে বসতে হবে। রোববার dhaka আগারগাঁও নির্বাচন ভবনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। সিইসি বলেন, টিআইবিকে বলেছেন জাতীয় নির্বাচন ধাপে ধাপে করা যায় কি না সে ব্যাপারে জনমত গড়ে তুলতে, কারণ ধাপে ধাপে নির্বাচন আয়োজন করতে পারলে নির্বাচনকে আরও বেশি সুষ্ঠু করা যাবে, কারণ তখন আরও বেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের অর্থ আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা মামলার চার্জ গঠনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। শুনানি শেষে এ বিষয়ে ১২ জুন আদেশের দিন ধার্য করেছে আদালত। রোববার দুপুরে ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক সৈয়দ আরাফাত হোসেন এ আদেশ দেন। ডক্টর ইউনূসের আইনজীবীরা জানান, ডক্টর ইউনূসকে হেয় করতেই তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এ মামলার বিচার এ আদালতে চলতে পারে না। এ সময় শ্রম আদালতে এ মামলার বিচারের কথাও বলেন তারা। এ মামলার মেরিট রয়েছে, আদালতে প্রমাণসহ নথিপত্র উপস্থাপন করা হয়েছে। ব্রিটিশ শাসনকালে ভারত থেকে বিপুল পরিমাণ সোনা নিয়ে যান ইংরেজরা। প্রায় ২০০ বছরের পরাধীনতায় ভারত ঠিক কত পরিমাণ স্বর্ণ খুইয়েছে স্পষ্টভাবে এর কোনো হিসাব নেই। তবে সেই ইংরেজদের দেশ থেকে এবার ১০০ টনের স্বর্ণ ফিরিয়ে আনার খবর সাধারণ মানুষদের মনে কৌতূহলের জন্ম দিয়েছে। অনেকের মনে প্রশ্ন উঠেছে, তবে কি ইংরেজদের নিয়ে যাওয়া স্বর্ণই ভারত ফিরিয়ে এনেছে? এর উত্তর হচ্ছে না। যুক্তরাজ্য জমা রাখা নিজেদের স্বর্ণই ফিরিয়ে আনছে ভারত। ডলার পাওয়ার বিনিময়ে এসব সোনা বন্ধক রাখা হয়েছিল যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক অব ইংল্যান্ডে। এখন এসব স্বর্ণ স্থান পাবে ভারতের কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার ভল্টে। ঢাকার গাবতলী গেলেই চোখে পড়বে একটি পর্বত সিনেমা হলের। এ সময়ে জনপ্রিয় এ হলটি এখন তার জৌলুস হারিয়েছে। হলটি মূলত জনপ্রিয় অভিনেতা ও চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের।
দীর্ঘদিন বন্ধ থাকার পর এবার ভেঙে ফেলা হচ্ছে হলটি। সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন ডিপজল নিজেই। সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হলগুলোর বিলীন হয়ে যাওয়া নিয়ে প্রায় সময়ই কথা বলেন শিল্পীরা। ঈদ কিংবা উৎসবে সিনেমা মুক্তির আগে হল সংকটের কথা বলেন অনেক নির্মাতা। পরিস্থিতি বিবেচনা করে সম্প্রতি ৬৪ জেলায় সিনেমার হল বানানোর ঘোষণা দিয়েছিলেন ডিপজল। কম খরচে দর্শক যেন হলেই সিনেমা দেখতে পারে সেই পরিকল্পনা থেকেই হল নির্মাণ হবে। ভারত পাকিস্তান ম্যাচের টিকিটের দাম আকাশ ছোঁয়া। এই ম্যাচ দেখার জন্য উৎসাহ কম নয়। যুক্তরাষ্ট্রে এ দু দেশের অসংখ্য মানুষ থাকেন, তারা এই ম্যাচ দেখার জন্য টিকিট খুঁজছেন। ৯ জুন নিউ ইয়র্কে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। নাসাউ কাউন্টির মাঠে ৩৪,০০০ দর্শক খেলা দেখতে পারবেন। যত দিন যাচ্ছে টিকিটের দাম বাড়ছে। আইসিসির ওয়েবসাইটে সব ধরনের ম্যাচের জন্য ৬ ধরনের টিকিট রয়েছে। ব্যতিক্রম ভারত পাকিস্তান, সেই ম্যাচের জন্য রয়েছে মাত্র ৩ ধরনের টিকিট। সবচেয়ে বেশি সেটি $১০,০০০, তারপরের টিকিটের দাম $২,৭৫০, তারপরেরটা $২,৫০০। যুক্তরাষ্ট্রের এক সংবাদ মাধ্যম জানায়, ভারত পাকিস্তান ম্যাচের টিকিট দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে। কিছু কিছু টিকিটের দাম প্রায় ১ কোটি টাকা। সেই খবর প্রকাশ্যে আসার পর ললিতের এই বক্তব্য। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা ৬:৩০, রাত ৮:৩০ ও রাত ১০:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।